কেন্দ্রের সরকার গত 30শে এপ্রিল জাত ভিত্তিক জনগণনা ঘোষণা করেছে। সরকারের এই ঘোষণাকে সাধুবাদ জানায় প্রদেশ কংগ্রেস। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান প্রদেশ কংগ্রেসের এসটি, এসসি, ওবিসি এবং মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যানগণ নিরঞ্জন দাস, মনোরঞ্জন দেবনাথ, শব্দকুমার জমাতিয়া, রাহুল আমিন। তারা একই সাথে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে অভিনন্দন জানান, কারণ গত এক বছর ধরে পার্লামেন্টের ভেতর এবং পার্লামেন্টের বাইরে রাহুল গান্ধী জাত গণনার দাবি করে আসছিলেন, কারণ দেশের পিছিয়ে পড়া মানুষ বর্তমান সরকারের আমলে বঞ্চনার শিকার হচ্ছে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনি একটা ফরম্যাট আপনি ভারতবর্ষের মধ্যে জনগণের সামনে তুলে ধরুন। না হলে এইভাবে আপনার এই জুমলাবাজি, দিনের পর দিন আপনি জুমলাবাজি করে আসছেন। আপনার প্রত্যেকটা ঘটনা, ভারতবর্ষের যে নিত্য নৈমিত্তিক যে ঘটনাগুলি, যে দাবিগুলি মানুষের, আপামর জনসাধারণ, সেগুলি ডাইভার্ট করার জন্য আপনি একটা না একটা ফন্দি আনেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.